আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। চলে আসলাম মা নার্সারিতে। আজকে আপনাদেরকে দেখাবো golden summer white. Golden summer white বাগান বিলাস ফুলটা অপূর্ব সুন্দর একটা বাগান বিলাস ফুল, বারো মাসে এক প্রকার ধরে। এখনও দেখেন ফুলের অনেক ব্লুমিং রয়েছে। সামরিন্ডা হোয়াইট বাগান বিলাস ফুল গাছ, এই সামরিন্ডা গ্রুপের আরও রয়েছে, পার্পেল রয়েছে, পিঙ্ক রয়েছে, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Amin Bazar, Savar, Dhaka. এই যে গোল্ডেন সামার হোয়াইট এই বাগান বিলাস ফুল গাছ, এ গ্রাফটিন ছাড়া হয় না, আমরা গ্রাফটিন দিয়ে তৈরি করি। গোল্ডেন সামার হোয়াইটও রয়েছে, পার্পেলও রয়েছে, মাল্টি গ্রাফটিন দেওয়া। আবার সিঙ্গেল রয়েছে, সিঙ্গেল ছোটো গাছ এক হাজার পঞ্চাশ টাকা এবং দু বছরের গাছ রয়েছে বড় প্যাকেটে ঝাঁকড়ানো, অনেক সুন্দর, হয়তোবা ফুলসহ পাওয়া যাবে পনেরোশো টাকা। Golden summer white, golden summer purple বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Amin Bazar, Savar, Dhaka. বিভিন্ন জাত রয়েছে বাগান বিলাস ফুল গাছের। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই গোল্ডেন সামার হোয়াইটের সঙ্গে আরও একটা গ্রাফটিন দেওয়া রয়েছে, বিএফ রুপি, মানে সাদা আর লাল ব্লুমিং দিয়ে তৈরি করা। মা নার্সারিতে বিভিন্ন জাতের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। মধুমতি মডেল টাউন, আমিন বাজার, সাভার, ঢাকা। চাইলে আপনারা আমাদের অর্ডারও করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই, সুন্দরবন কুরিয়ার কিংবা state first courier. Golden summer হোয়াইটে প্রচুর ফুল আসে, গোল করা যায়, অনেক সুন্দর, পাতার ভেরিফিকেশনটাই ভিন্ন।